এসআইআর শুনানির কাজে শাসক দলের দাদাগিরি ও বিশৃঙ্খলার প্রতিবাদে বিজেপি হুগলি সাংগঠনিক জেলার পক্ষ থেকে ডিএম অফিস অভিযান করা হয়। সোমবার চুঁচুড়া ঘড়ির মোড় থেকে বিজেপি কর্মীরা মিছিল শুরু করে সদর মহকুমা শাসক কার্যালয়ে পৌঁছান। সেখানে ডেপুটেশন জমা দেন বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। বিজেপির অভিযোগ, এসআইআর শুনানির সময় শাসক দলের মদতে ইচ্ছাকৃতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে এবং সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব করা হচ্ছে। এই ঘটনার প্রতিবাদেই এই দিন ডিএম অফিস অভিযান কর্মসূচি নেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি হুগলি সাংগঠনিক জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি, রাজ্য নেতা দীপাঞ্জন গুহ সহ অন্যান্য জেলা ও মণ্ডল স্তরের নেতৃবৃন্দ। নেতৃত্বদের বক্তব্য, প্রশাসন অবিলম্বে বিষয়টিতে হস্তক্ষেপ না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবে বিজেপি। পানুপালের রিপোর্ট, Hooghly Tv.
বলাগড়ে বলাগড়ে বিডিও অফিসের ভেতরে রীতিমতো তৃণমূল মাইক বাজিয়ে ওখানে সভা করছে এবং আমাদের যারা যাচ্ছে তাদের হুমকি দিচ্ছে। আজকে এসআইআর বলছে যে কেন্দ্রীয় সরকার এদেরকে হয়রানি করছে। আজকে আমরা একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে যারা এই যে এসআইআর সাথে যুক্ত, আজকে বিএলএ টু থেকে আরম্ভ বিএলএ ওয়ান থেকে শুরু করে সমস্ত কর্মকর্তা, তারা কিন্তু রাজ্য সরকারের স্টাফ, সুতরাং তারা হয়রানিটা করছে এবং তাদের হয়রানো করানো হচ্ছে এবং সেটা কেন্দ্রীয় সরকারের নামে সেটা বদনাম করা হচ্ছে। যদিও কেন্দ্রীয় সরকারের এটা নয়, কেন নির্বাচন কমিশনের আওতায় নির্বাচন কমিশন সম্পূর্ণ একটা কি বলবো অরাজনৈতিক এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান দল মানে প্রতিষ্ঠান, সেখানে আজকে এই ধরনের দোষারোপ করাটা একদমই এটা নীতিবিরুদ্ধ আমি মনে করি। আর দ্বিতীয় যে কথাটা হচ্ছে, আজকে তৃণমূল যেভাবে চতুর্দিকে এই করছে, আমি আমি একটু আগেই আমি খবর পেলাম যে বলাগড়ে আমার এক কর্মী, তাকে বিডিও অফিস থেকে রীতিমতো চমকানো হচ্ছে যে সাত নম্বর ফর্ম আপনি ফিল আপ করেছেন কেন, আপনি এক্ষুনি বিডিও অফিসে আসুন, আমরা কিন্তু ব্যবস্থা নেবো আপনি না এলে। আজকে এইভাবে আমাদের চার পাঁচ দিন আগে আমাদের ব্যান্ডেলের দুজন মহিলা কর্মী, তাদেরকে এইভাবে ফোন করে থ্রেট দেওয়া হচ্ছে। এইগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই। এসআইআর যে কাজ সেটা সম্পূর্ণভাবে সুষ্ঠুভাবে হোক এবং প্রশাসন এটাকে নিরপেক্ষভাবে তদন্ত করুক এবং আমাদের মানে ঠিকমতো কাজ করুক, এটাই আমাদের আজকের মূল উদ্দেশ্য।
সারা পশ্চিমবাংলাতে সমস্ত ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি, কেন এই এসআইআর প্রসেসে যেভাবে সরকার নিজস্ব তন্ত্রকে ব্যবহার করে সমস্ত রাজনৈতিক কার্যকর্তাদেরকে, আমাদের কার্যকর্তাদেরকে ধরে ধরে তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। ফর্ম সেভেন যেদিন জমা পড়লো তার পরের দিন তৃণমূল সমস্ত জায়গায় স্ট্রিট কর্নার করে সমস্ত যারা যারা ফর্ম সেভেনে অবজেকশন দিয়েছে তাদের নাম ধরে ধরে এক একটা এলাকায় তাদের থ্রেট করা হয়েছে, তাদেরকে ফোন করা হচ্ছে। এসআইআর প্রসেসের মধ্যে অফিসের মধ্যে ঢুকে ডিজে বাজিয়ে যে ধরনের অসভ্যতা চলছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ডেপুটেশন হয়েছে। এই ডেপুটেশনে আমাদের সঙ্গে আমাদের হুগলি জেলা জেলা সভাপতি শ্রী গৌতম চ্যাটার্জি মহাশয়, আরামবাগ জেলা জেলা সভাপতি সুশান্ত বেরা মহাশয়, আমাদের হুগলি জেলার ইনচার্জ ভাস্কর দা, আমাদের বর্ষিয়ান নেতা শ্যামল দাস, বাকি সমস্ত কার্যকর্তারা ছিলেন। আমরা কথা বলেছি এবং উনি অ্যাসিওর করেছেন যে উনি তাদের যে যথাযোগ্য যে মিটিং, সেই মিটিংয়ে বিষয়টা রাখবেন এবং তার ব্যাপারে যা ব্যবস্থা নেওয়া তিনি নেবেন। কিন্তু কতটা নেবেন এটা ব্যাপারে আমরা সন্দিহান, কেন কি তৃণমূলের সরকারের সময় যারা এখানে চাকরি করছেন তারাও সরকারের যে নীতি, যে জনসাধারণের সেবা করা, সেটা না করে তারা দলদাসগিরি করছে, দলদাস একটা দলের গোলামি করছে, তাদের হয়ে কাজ করছে। জনতাকে তারা এক্সেসভাবে তাদেরকে হ্যারাস করা হচ্ছে। সারা পশ্চিমবাংলা হচ্ছে, এখানেও তাই হচ্ছে।
কি কি দাবি ছিল আপনাদের এখানে?
আমাদের দাবি ছিল যে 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 ধরনের ব্যক্তিদের উপরে এরকম ধরনের করছে, এই বিষয়গুলো বন্ধ হওয়া উচিত। প্রথম বিডিওকে যেভাবে থ্রেট, বিডিওর তাদের সরকারি, তাদেরই তো বিডিও আছে, তাই সেখানেও তাদেরকে সমস্যা ক্রিয়েট করা হচ্ছে, সেটা বন্ধ হওয়া উচিত। বাকি বেশ কিছু জায়গায় আমাদের মহিলা কার্যকর্তাদেরকে রাত্রেবেলা ফোন করে তাদেরকেও পর্যন্ত থ্রেট দেওয়া হচ্ছে, সেটা বন্ধ হওয়া উচিত। আমরা স্পেসিফিক ডেপুটেশন সব লিখেছি। বাকি আমাদের জেলার যে স্পেসিফিক, যেহেতু তিনটে জেলা নিয়ে আমাদের এখানে আছে, আরামবাগ, হুগলি এবং শ্রীরামপুর। হুগলি জেলার বিষয় স্পেসিফিক যদি কিছু বিষয়, সেগুলো আমাদের জেলা সভাপতি গৌতম দা এবং আরামবাগ জেলা জেলা সভাপতি সুশান্ত দা তার জেলার বিষয় কিছু বলবেন।
এই কাজ হচ্ছে ভোটার লিস্ট আর পরিষ্কার করা, নিবিড়ভাবে পরিষ্কার করা। এখানে সর্বসাধারণ সমস্ত মানুষকেই সহযোগিতা করা দরকার। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা শ্রেণীর মানুষের আর ভোটাধিকার রক্ষার জন্য এইটা পরিকল্পনা করে করা হচ্ছে। সুতরাং আমরা আমাদের যে ওখানে আরামবাগ মহকুমায় যে সমস্ত বিডিও অফিস আছে, প্রত্যেকটা বিডিও অফিসের সামনে সামনে জমায়েত করে রেখেছে, তৃণমূলের দুষ্কৃতীরা জমায়েত করে রেখেছে। কোনোভাবেই যাদের হেয়ারিংয়ের কাজে আসছে তাদেরকেও কাজ করতে দিচ্ছে না, যারা অন্য কোনো কাজে যাচ্ছে সেখানেও ভীতির পরিবেশ তৈরি করছে। আমরা চাইছি এই ভোটার লিস্ট সংশোধনের কাজে সবাই সর্বতোভাবে সাহায্য করুক, দলমত নির্বিশেষে যারই অসুবিধা হয়েছে তারা আসুক, এসে পরিষ্কারভাবে ভোটার লিস্ট সংশোধন হোক, এটা আমরা চাইছি। অবিলম্বে যাতে প্রত্যেক বিডিও অফিস থেকে এই যে আর একটা পরিবেশ তৈরি করে রেখেছে জমায়েতের, এটা অবিলম্বে যেন বন্ধ হয়, সেই জন্য আমরা।
শাসক দল কেন এটা করছে, মানে এসআই এর বিরোধিতা কেন করছে, হিয়ারিং এর সময় সমস্যা করছে, আপনারা যেটা অভিযোগ করছেন?
দেখুন, এতদিন পর্যন্ত ভোটার লিস্ট সংশোধন হয়নি। বাইশ চব্বিশ বছর সংশোধন না হওয়ার কারণে ভুয়ো ভোটার, মোরা ভোটার, শিফটিং ভোটার সব একত্রিত হয়ে ভোটার লিস্ট একদম জঞ্জাল হয়ে গেছে। সেটা পরিষ্কার করার দায়িত্ব নিয়েছে নির্বাচন দপ্তর। তো নির্বাচন কমিশন রাজ্য সরকারের কর্মচারী দিয়ে কাজটা করাচ্ছে। এখন বর্তমান সরকারের মনে হয়েছে যে যেভাবে আর এটা ভর্তি ছিল, এটা ভর্তি থাকলে ওনাদের সুবিধা হবে, সেই জন্য এই কাজটা করছে। আর এটা পরিষ্কার করার কাজটা নির্বাচন দপ্তর করছে, সেখানে সব রাজনৈতিক দলকে সহায়তা করা উচিত।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.